৬৫৮ পদে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছিল, আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব শুরু থেকে শেষ। আপনারা হাতে যদি আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার থাকে, সেটার মাধ্যমে আপনি আবেদন সম্পন্ন করতে পারবেন। আবেদন ফর্মটি ওপেন হয়েছে, কিভাবে আপনার আবেদন করবেন আমি শুরু থেকে শেষ আলোচনা করব। তো চলুন কথা না বেরিয়ে মূল ভিডিও শুরু করি। আবার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন নিত্য নতুন সকল চাকরির খবরাখবর এবং আপডেট নিউজ পেতে। গুগল ক্রোম আমরা ওপেন করে নিলাম। গুগল ক্রোম ওপেন করে নেওয়ার পরে এখানে আপনারা টাইপ করবেন http://eedmoe.teletalk.com.bd লিখে আপনারা সার্চ করবেন। আমি সার্চ করে দিলাম। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন স্টার্ট 26 তারিখ থেকে শুরু হয়েছে। আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন 20/1/2025। তবে আবেদন সম্পন্ন করার আগে আমার একটা পরামর্শ থাকবে, অবশ্যই আপনারা যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে 658 পদে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে, সার্কুলারটি অবশ্যই ভালোভাবে দেখে শুনে পড়ে কিভাবে আবেদন সম্পন্ন করতে বলেছে। আমরা যেহেতু এখানে অফিস সহায়ককে দেখতে পাচ্ছি 304টি পদে নিয়োগ দেওয়া হবে, পদসংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা মেট্রিক পাস। আমরা এই পদটাতে আবেদন করব। আমরা চলে আসলাম। আসার পর এখানে অ্যাপ্লিকেশন যে ফর্ম আছে সেটা ক্লিক দিয়ে দিবেন আপনারা, অ্যাপ্লিকেশন ফর্ম অনলাইন, এবং এখানে যে সার্কুলারটা আছে ক্লিক দিয়ে নেক্সটে ক্লিক করে দিয়ে দিবেন। আমি নেক্সটে ক্লিক করলাম। এরপরে যে পদের সংখ্যাগুলো এখানে শো করতেছে, যে যে পদগুলো নিয়োগ দেওয়া হবে। আমি অফিস সহায়কে যেহেতু আবেদন করব, অফিস সহায়কে ক্লিক দিয়ে ওকে করলাম। ওকে করার পর আমি যেহেতু অল জবসের মেম্বার নই, নো দিয়ে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর যে name of the post office সহায়ক, বেসিক ইনফরমেশন এবং present permanent address, SSC qualification সবকিছু আপনার নির্ভুলভাবে টাইপ করার চেষ্টা করবেন। তো চলুন আমি নির্ভুলভাবে টাইপ করা শুরু করি। তো বন্ধুরা, 658 পদে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে অফিস সহায়ক পদে আমি আবেদন করতেছি। আমি টাইপ করা কমপ্লিট করলাম। নির্ভুলভাবে টাইপ করবেন আপনারা। টাইপ করা সম্পূর্ণ হয়ে গেলে এখানে টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দিয়ে সাবমিটে ক্লিক করে দিবেন। আমি সাবমিটে ক্লিক করে দিতেছি। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এখানে পুনরায় আবার যাচাই বাছাই করার একটা সুযোগ পাবেন। আপনার যদি নাম ধাম সবকিছু কোনো কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে, মোবাইল নাম্বার অবশ্যই নির্ভুলভাবে দেওয়ার চেষ্টা করবেন, কারণ মোবাইল নাম্বারের নাম মাধ্যমে আপনাকে পরবর্তীতে SMS জানানো হবে কবে কোথায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে ছবি এবং সিগনেচার আপলোড দিতে হবে। ছবি 300 × 300 পিক্সেল, ছবি স্বাক্ষর দিতে হবে 300 × 80 পিক্সেল। আমি ছবি এবং স্বাক্ষর আপলোড দিয়ে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ছবি এবং সিগনেচার আমার আপলোড হয়ে গেছে। এরপরে আবার টিক চিহ্ন এখানে দিব। তারপর আমি সাবমিটে ক্লিক করে দেবো, আবেদনটি জমা দিয়ে দেবো। ওকে দিয়ে দিলাম। আবেদনটি জমা হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আবেদনটি জমা হয়ে গেছে এবং অ্যাপ্লিকেশন কপি এখানে আনপেড দেখাচ্ছে। কারণ হচ্ছে 72 ঘন্টার মধ্যে আপনি যদি পেমেন্ট সম্পন্ন না করেন তাহলে আবেদনটি আপনার করা বৃথা হয়ে যাবে। অবশ্যই আপনারা আবেদন সম্পন্ন করার পরে 72 ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করবেন এবং ভবিষ্যতে সংরক্ষণের জন্য এখানে আপনারা ডাউনলোড বাটনে ক্লিক করে দিবেন, ডাউনলোড করে রাখবেন।
ফাইলটি ডাউনলোড হয়ে গেছে, এখান থেকে চাইলে আপনারা ওপেন করে দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত 658 পদে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে কিভাবে আপনারা অনলাইনে আবেদন সম্পন্ন করবেন মোবাইলে, এর বিস্তারিত প্রতিবেদন। এই আবেদন সম্পন্ন করতে আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্টে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।